হ্যাঁ বন্ধুরা, বিয়ের পর পুরুষের ধ্বংস অনিবার্য, এটা জানেন তো? এটা বাস্তব কথা। কারণ বউয়ের মন রাখতে গেলে শাশুড়ির অভিশাপ লাগে, ছেলের মায়ের অভিশাপ লাগে। এটা আবার অপরদিকে যদি শাশুড়ির মন রাখা যায়, অর্থাৎ মায়ের মন রাখা যায়, তাহলে বউয়ের অভিশাপ লাগে। কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন বলেন? সোজা চলতে হবে। তাহলে দুজনের মন জয় করাটা খুব একটা সহজ হবে না, অতি কঠিন, এটা জানতেই হবে। কারণ মানুষ এক এক মানুষ এক এক রকম, দুজনা দুজনের মতো মনোনিবেশ, দুজনার দুজনের রকম মন, কেউ একই হতে পারে না। তাদের মন মানসিক দিক দিয়ে সম্পূর্ণ আলাদা, একই হবে না। তাই দুজনের মন জয় করতে যখন পারবে না, এই অবস্থায় পুরুষ যখন মারা যায় তখন সে অভিশপ্ত হয়ে থাকে, অভিশপ্ত হয়। পুরুষ কার মন জয় করবে, মায়ের না বউয়ের? পুরুষের তো দরকার দুজনেরই মন জয় করা, কিন্তু হয় না, কিন্তু হয় না। এটাই বাস্তব।
করেছি, হ্যাঁ।
কত কঠিন,
সকালে এদের দুজনকে বলা হলো এগুলো করে দাও, আমরা এগুলো করে দিচ্ছি। তখন বলছে আমাদের চাপ হয়ে যাচ্ছে।
কত কঠিন জগৎ বন্ধুরা, বলেন। যে বিষয়টা নিয়ে আসলাম কত কঠিন বলেন।
হবে না, আমরা পারবো না।
অনেকে বলে যে সহজ, মাকে দেখো না কেন, কিন্তু মাকে দেখতে গেলে আবার বউ রেগে যায়।
ফেলে দিয়ে ওরা কুকুর আবার।
দেখুন নাগিন নাগিন হয়ে যায় তখন, দেখুন তখন নাগিন নাগিন হয়ে যেতে হয়। দেখুন ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপের আনাগোনা, হিংস্র প্রাণীদের এখানে আনাগোনা, তখন পুরুষ হয়ে যায় হিংস্র, ভয়ঙ্কর, বীভৎস, নাগিন, তাই না? এটাই হলো বাস্তব জগৎ। বাস্তব জগৎ অতি ভয়ঙ্কর। দেখুন পুরুষ থেকে লাস্টে কাপুরুষ হয়ে যাচ্ছে, তাই না? পুরুষ হওয়া কঠিন, প্রকৃত পুরুষ হওয়া হয়ে ওঠা খুব কঠিন।
কখনো বউয়ের অভিশাপ, কখনো মায়ের অভিশাপ, কখনো বাইরের মানুষের অভিশাপ, কখনো বোনের অভিশাপ। কার অভিশাপ নেবে শেষ পর্যন্ত? দেখুন, শ্মশানে নিয়ে যেতে হয়। দেখুন বন্ধুরা, চতুর্দিক থেকে বাড়ি পড়ে, অ্যাকশানের পরে অ্যাকশান হয়ে জীবন শেষ হয়ে যায়। তখন শেষ সম্বলটুকু শ্মশানে নয়তো গোরস্থানে যেতে হয়, তাই না? হ্যাঁ, গোরস্থানে যেতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা দেখুন, জীবন এত সহজ নয়। জীবনের মধ্যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি আসবে। সেই পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নিতে হবে, নিজেকে শান্ত থাকতে হবে, শান্তভাবে সব বিচার করতে হবে। তারপর আপনি সাফল্যের মুখ দেখবেন। কেমন? সাফল্য এত সহজ না। সাফল্য আনতে গেলে বহুত পরিশ্রমের দরকার, বহুত ত্যাগ স্বীকার করতে হবে। এই ত্যাগ স্বীকারের মধ্যে আপনার সাফল্য লুকিয়ে আছে। তাই বলছি কি, যেদিকে আপনি করবেন, যাকে সাপোর্ট করুন, মায়ের সাপোর্ট করলে আপনি কাপুরুষ অভিশাপে পড়বেন বউয়ের, আবার বউয়ের সাপোর্ট করলে মায়ের অভিশাপে পড়বেন। কোন দিকে শেষ, কোন দিকে শেষ না, চতুর্দিক দিয়ে তোমাকে এনকাউন্টার করবে। ওকে, তো কেমন লাগলো বন্ধুরা? ছোট্ট একটা লাইভে আসলাম, দেখুন ভিডিও করছি।